সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, স্ত্রীর মোহর বিবাহের সময় পরিশোধ করা হয়নি, এখন এর বিনিময়ে স্বামী স্ত্রীকে জমি লিখে দিলে তা আদায় হবে কি? এর উত্তর হলো, স্ত্রী যদি এতে সম্মতি থাকে তাহলে সঠিক হবে, তবে তাকে কৌশল করে চাপ দিয়ে সম্মতি করালে তা সঠিক হবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা স্ত্রীদেরকে তাদের মহারণা ফরজ হিসাবে প্রদান করো, তবে তারা যদি তা থেকে খুশি মনে তোমাদের কিছু দেয় তাহলে তা তোমরা সন্তুষ্ট চিত্তে স্বাচ্ছন্দ্যে ভোগ করো, যার প্রমাণ সূরা নিসার চতুর্থ আয়াতে উল্লেখ করা হয়েছে। তবে স্ত্রী যদি এতে সন্তুষ্ট না হয়, বরং নির্ধারিত টাকা দাবি করে, তাহলে স্বামীকে নির্ধারিত টাকাই প্রদান করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকল শর্তে তোমাদের জন্য পালন করা জরুরি, তার মধ্যে স্ত্রী মহারণা পরিশোধ করে স্ত্রীকে হালাল করা জরুরি। এরূপ কথাগুলো বুখারী শরীফের 5151 নং হাদিসে এবং মেশকাত শরীফের 5143 নং হাদিসে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।